বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি সহ রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীরা এবং সরকারের আমলারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে। তো এই রাজনৈতিক সরকার দিয়ে এবং আমলাতন্ত্র দিয়ে জনগণের আর মুক্তি আসবে না। দেখেন, কখনো আমরা সংসদীয় গণতন্ত্র দেখেছি, কখনো রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা দেখেছি, আবার কখনো নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার দেখেছি। কিন্তু প্রতিটি ব্যবস্থার শেষেই দেখা গেছে একটি সাধারণ চিত্র, সেটা হচ্ছে আমরা জিম্মি আমলাদের হাতে, আমরা জিম্মি রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীদের হাতে। আমরা কিন্তু আওয়ামী লীগ সরকার দেখেছি, আমরা বিএনপি সরকার দেখেছি, আবার বিএনপি জামাত জোট সরকার দেখেছি, আওয়ামী লীগ জাতীয় পার্টি জোট সরকার দেখেছি, জাতীয় পার্টি সরকার দেখেছি। আবার বর্তমান অলিখিতভাবে নির্বাচিতভাবে এক ধরনের হলেও অন্তর্বর্তীকালীন সরকারের বাইরেও একরকম নতুন নতুন রাজনৈতিক দলগুলো তারাও একরকমভাবে ক্ষমতায় আছে। কারণ তারা এমন ভাব সাব জনগণের সাথে দেখাচ্ছে যে তারা ক্ষমতায় তো আছেই, ক্ষমতার ঊর্ধ্বে, তাদের ধারের কাছে যাওয়া যাচ্ছে না। এখন কথা হলো যে সংসদীয় গণতন্ত্র, রাষ্ট্রপতি শাসন ব্যবস্থা, রাজনৈতিক দলগুলোর যৌথ শাসন ব্যবস্থা, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, এন্টর্মি সরকার ব্যবস্থা দেখলাম, আবার উপদেষ্টা সিস্টেম দেখলাম, রাজনৈতিক নেতা সিস্টেম দেখলাম, আমলা সিস্টেম দেখলাম। এতে কি জনগণের মুক্তি হয়েছে? না ভাই, মুক্তি কিন্তু আসেনি। আপনি একটা জায়গা আবার লক্ষ্য করেন, দেখবেন সেনাবাহিনী তারা দেশ এবং জনগণের সেবায় নির্লসভাবে কাজ করে যাচ্ছে, কোনো স্বার্থ ছাড়াই তারা কাজ করে যাচ্ছে। আমরা হয়তো তাদের বেতন দেই, ভাতা দেই, এটা দেই, ঠিক আছে, কিন্তু তাদের যে একটা সিস্টেম, তাদের যে শৃঙ্খলা, তাদের যে স্বচ্ছতা, এটা কিন্তু আমলা তন্ত্রের ভিতরে নেই, মানে সরকারি চাকরিজীবীদের ভিতরে নেই, রাজনৈতিক দলগুলোর ভিতরে নেই, তত্ত্বাবধায়ক সরকার বা ইন্টারমি সরকারের উপদেষ্টাদের ভিতরেও নেই। কিন্তু এখন কথা হলো যে কেন এই কথা বলছি। এখন দেখেন, প্রচলিত ব্যবস্থার বাইরে এখন নতুন সিস্টেম সময়ের দাবি। উপদেষ্টা বা তত্ত্বাবধায়ক সরকার মূলত একটি অন্তর্বর্তীকালীন একটা সমাধান, কিন্তু সেখানে তারা কোনো কিছুই সমাধান করতে পারে না, সংস্কারও করতে পারে না এবং তৃণমূল মানুষের সাথে সরাসরি কোনো কথাও বলতে পারে না, কথা বলেও না। তারা কেবল আমলা এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে উঠা বসা করে যে তারা কেবলমাত্র একটা নির্বাচন দিয়ে চলে যাবে। যেরকম কথা ছিল সংস্কার হবে, পুলিশ এবং বিচার বিভাগকে স্বাধীন করে দিয়ে যাবে, স্বতন্ত্র করে দিয়ে যাবে, রাজনৈতিক দলগুলোর হাতে তারা থাকবে না। অর্থাৎ কোনো এমপি মন্ত্রী বা লিডার ক্যাডারের কথায় যেন বিচার বিভাগ উঠা বসা না করে বা কাউকে গ্রেপ্তার বা কাউকে জামিন না দেয় পুলিশ প্রশাসন, এরকম কথা ছিল। সেটা কিন্তু ডক্টর ইউনূস সরকার করতে পারেনি। আবার জাতীয় অর্থের নিয়ন্ত্রণ যাতে রাজনৈতিক দলগুলোর হাতে না থাকে সে ধরনের একটা তাগিদ ছিল জনমুক্তি আন্দোলনের, কিন্তু সেটাও কিন্তু করা হয়নি। অর্থাৎ জাতীয় অর্থের নিয়ন্ত্রণ ওই রাজনৈতিক দলগুলোর হাতেই থাকছে, তো অর্থ তছরূপ তো হবেই। আবার দেখেন টেন্ডার প্রথা, টেন্ডার প্রথার নিয়ন্ত্রণও যাতে রাজনৈতিক সরকারের হাতে না থাকে, এই জাতীয় অর্থের নিয়ন্ত্রণ, টেন্ডার প্রথার নিয়ন্ত্রণ এবং উন্নয়ন কাজের সম্পূর্ণ তদারকি এর দাবি করা হয়েছিল যে সেনাবাহিনী এবং জনগণের যৌথ জোটের হাতে থাকবে। অর্থাৎ জাতীয় অর্থ কীভাবে ব্যয় হবে সেটা সেনাবাহিনী এবং জনগণ সরাসরি সিদ্ধান্ত নেবে। আর একটা সংস্কারের দাবি ছিল, কোনো কিছু দাম বাড়ানোর আগে কম করে হলেও এক মাস আগে গণমাইকিং করবে, জায়গায় জায়গায় প্রতিটি ইউনিয়নে, ওয়ার্ডে মেম্বার চেয়ারম্যান মিলে জনগণের সঙ্গে কথাবার্তা বলবে যে এই জিনিসের দাম বাড়াবে সরকার অমুক তারিখ থেকে, আপনারা বাড়ানোর কারণ জানাবে। যদি কারণে যুক্তিসঙ্গত হয়, হ্যাঁ বাড়ানো উচিত, না বাড়ালে চলছে না, আমদানি করা যাচ্ছে না, তাহলে অবশ্যই বাড়বে। আর যদি দেখে না বাড়ানো উচিত নয়, না বাড়ানোর বিকল্প আছে, সেটা কিন্তু সিদ্ধান্ত আসবে জনগণের ভিতর থেকেই। কিন্তু গভীর রাতে, রাত 12টা 1 মিনিটে প্রত্যেকটা পণ্যর দাম বাড়ানোর জন্য সরকারি ঘোষণা আসে, যেটা জনগণ জিম্মি। আর সেই সুবিধা নেয় রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক দলগুলোই সেই সব পণ্যের ডিলার হয়, সব কিছুই হয়। এখন কথা হচ্ছে কেন সেনাবাহিনী এবং জনগণের যৌথ কমিটি দাবি করে জনমুক্তি আন্দোলন? দেখেন, জনগণের মুক্তি কেবল শাসক পরিবর্তনের মধ্যে সীমাবদ্ধ রয়েছে এই বাংলাদেশে। আপনারা দেখেন আওয়ামী লীগ চলে গেছে, আওয়ামী লীগ 14 দলীয় জোট চলে গেছে, এখন আমরা হয়তো বিএনপি বা জামায়াতকে পাবো। এখন বিএনপি জামায়াতের অতীত ইতিহাসও যদি ঘাটেন, সেটাও কিন্তু আপনারা ভাববেন অনেকটাই। অর্থাৎ এই যে বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি সহ রাজনৈতিক দলগুলো, এরা কিন্তু মূলত শৃঙ্খল নয়, উচ্ছৃঙ্খল। তারা একটাই তাদের উদ্দেশ্য, জাতীয় অর্থের নিয়ন্ত্রণ নেওয়া, টেন্ডারবাজি করা এবং টেন্ডার কমিশন ভোগ করা। কিন্তু এতে তো জনগণের মুক্তি আসবে না। মুক্তি সেখানে আসবে যেখানে শৃঙ্খলা আছে, পেশাদারিত্ব আছে, দুর্যোগ এবং সংকটে বারবার জনগণের আস্থার একটা জায়গা এবং আস্থার একটা সুনির্দিষ্ট প্রমাণ আছে। সেটা কোথায়? সেটা হচ্ছে সেনাবাহিনী। এই যে সেনাবাহিনী, এরা এদেশের চালিকা শক্তি যদি হয় এবং সাধারণ জনগণ এবং সেনাবাহিনী মিলে যদি একটা চালিকা শক্তি হয়, এই দুই শক্তির সমন্বয়ে কি কি কার্যকর হবে রাজনৈতিক দলগুলো? দেখেন, শৃঙ্খলা এবং স্বচ্ছতা আসবে। সেনাবাহিনীর শৃঙ্খল যে কাঠামো, এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, আমলাতান্ত্রিক ধীরগতি সেটা দূর করতে সক্ষম হবে, দ্রুত হবে। তৃণমূলে অংশগ্রহণ, সেনাবাহিনী এবং জনগণ স্থানীয় পর্যায়ে জনগণের নির্বাচিত প্রতিনিধির মতো কিন্তু দুর্নীতি, অন্যায়, অনিয়ম করবে না, কেননা তাদের ভিতরে দুর্নীতি নেই। এই স্থানীয় পর্যায়ে জনগণের সাথে কমিটি গঠন করে সরাসরি সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে সেনাবাহিনী এবং জনগণ। অথচ নির্বাচিত হওয়ার পর রাজনৈতিক নেতারা তারা আর সাধারণ জনগণের সঙ্গে কথা বলে না। এই যে ভোট আসছে, 12 তারিখের পর দেখবেন ভোট শেষ, আপনার দাম শেষ, আপনার সঙ্গে কোনো কথাই বলবে না, আপনি দেখাও করতে পারবেন না, দেখাও করতে পারবেন না। আর একটা বিষয় হচ্ছে জবাবদিহিতা। যখন শাসন প্রক্রিয়া সাধারণ মানুষের একটা শাসন প্রক্রিয়ায় সরাসরি অংশগ্রহণ থাকে, সেখানে কিন্তু একটা জবাবদিহিতা থাকবে। কিন্তু এই যে বর্তমান সিস্টেম, এখানে জবাবদিহিতা নেই। তো আপনি জবাব চাইতে গেলে যদি ধরেন একটা উন্নয়ন কাজ হচ্ছে, সেখানে তো রাজনৈতিক নেতারা টেন্ডার পেয়েছে, ওই টেন্ডারকারী এবং সরকারের জামলা সিভিল ইঞ্জিনিয়ারের কাছে যদি আপনি যে কৈফত চান, বলে এই কাজের মান তো এমন হওয়া উচিত নয় বা এমন বাজেট ছিল না, এইটা দেওয়ার কথা ছিল না, আপনাকে কি করবে? বলবে সরকারি কাজে বাধাদান দেওয়া হয়েছে, সেখানে সরকার একটা মামলা করবে, আরেকটা মামলা করবে, ওই যে রাজনৈতিক নেতা টেন্ডার যিনি নিয়েছেন তিনি বলবেন যে সে অপোজিশন, সে টেন্ডার, আমি টেন্ডারকারী, আমার কাছে চাঁদা দাবি এসেছিল, দুইটা মামলার শিকার হবেন। অর্থাৎ এই যে আমলাতান্ত্রিক সিস্টেম, তত্ত্বাবধায়ক সিস্টেম, উপদেষ্টা সিস্টেম, রাজনৈতিক নেতা নির্ভর সিস্টেম, এই দিয়ে জনগণের মুক্তি হবে না। অথচ দেখেন যে সেনাবাহিনী এখানে তদারকি এবং জনগণ মিলে একটা এনফোর্সার্স হিসাবে কাজ করবে এবং কাজ করবে, তখন এখানে নিয়ম নীতির কোনো লঙ্ঘন হবে না। এখন মুক্তির এটাই তো সমীকরণ। প্রকৃত মুক্তি তখনই সম্ভব হবে, জনমুক্তি আন্দোলন মনে করে যে প্রকৃত মুক্তি তখনই সম্ভব হবে, সেটা হচ্ছে ক্ষমতার কেন্দ্রবিন্দু থেকে সাধারণ মানুষের দূরত্ব কমিয়ে আনা। যখন সেনাবাহিনী এবং জনগণের একটা যৌথ কমিটি রাষ্ট্রীয় শাসনের অংশীদার হবে, তখন জনগণের সাথে ক্ষমতার একেবারে দূরত্ব কমে যাবে। জনসেনা যৌথ কমিটি কেবল একটি প্রশাসনিক কাঠামো নয় জনমুক্তি আন্দোলনের, এটি একটি আস্থার প্ল্যাটফর্ম হবে এবং যেখানে উন্নয়ন প্রকল্প গ্রহণ থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষা সব কিছুই পরিচালিত হবে পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে। এতে একদিকে যেমন রাজনৈতিক হানাহানি বন্ধ হয়ে যাবে, অন্যদিকে উগ্র আমলাতন্ত্র। উগ্র আমলাতন্ত্র কেন? দেখবেন টাকা ছাড়া সরকারি আমলারা আপনার সঙ্গে কোনো কথাই বলে না। টাকা দিলে বিচার নিশ্চিত, টাকা দিলে সেবা নিশ্চিত।
এই যে আমলাতন্ত্রের একটি ব্যবস্থা, এটা বন্ধ হয়ে যাবে। সেখানে কি হবে? একটা কার্যকর জনবান্ধব জনসেবামূলক একটা প্রশাসন গড়ে উঠবে। তো জনমুক্তি আন্দোলনের এই প্রস্তাবটি আপনি শেয়ার করুন, জনগণকে জানান। এটা নিয়ে বড় আকারের একটা কিছু আসছে, বই ছাপানো হচ্ছে।